মেষ রাশি বা লগ্নের মানুষরা যাদের বিদেশ যাত্রার ইচ্ছে রয়েছে তারা কিন্তু বিদেশ যাত্রার যোগাযোগ পেতে চলেছেন এই সময়। মেষ রাশি বা লগ্নের মানুষরা যারা রান্না করেন তারা কিন্তু সাবধান হবেন। এরকম বিপজ্জনক পরিস্থিতি এগুলো একদম বন্ধ করে দিতে হবে, একদম ঠিকঠাক ব্যবস্থা আগে থেকেই করে নিতে হবে। কারণ এই রাহু মঙ্গল যোগ যেটা শুরু হতে চলেছে 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত, এই সময় কিন্তু আগুন থেকে সমস্যা সৃষ্টি হতে পারে। কোনো বিষয়কে ইগনোর করা কিন্তু যাবে না, নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নিজেকে বেশ খানিকটা শক্ত সবল রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মঙ্গল নির্দেশ করে এনার্জি, মঙ্গল নির্দেশ করে শক্তি, মঙ্গল নির্দেশ করে তেজ, আর তার সঙ্গে Rahu abnormality, abnormal growth, huge energy. এই হিউজ এনার্জি, হিউজ স্ট্রেংথ সেটা কাজে লাগাতে আপনি পারেন অবশ্যই, যদি সেই কাজটা 12 নম্বর ঘর সম্পর্কিত হয়ে থাকে। কিন্তু 12 নম্বর ঘর তো আমাদের দুঃস্থান, সেটা আমাদের ক্ষতি, আমাদের ব্যয় নির্দেশ করে। তাই ব্যয় নির্দেশক ঘরে যখনই এই ধরনের রাহু মঙ্গল কম্বিনেশন সৃষ্টি হচ্ছে তখন কিন্তু আপনাকে সাবধান হতে হবে। সুখের কথা এটাই, যখন এই কম্বিনেশন সৃষ্টি হবে তার একটা বড় সময়, সেই সময় বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে থাকবে, বৃহস্পতি আপনার অর্থ ত্রিকোণকে নিয়ন্ত্রণ করবে। বেশ কিছু আটকে থাকা কাজ উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু অর্থ ব্যয় হলেও কিছু ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। বাড়ির বয়স্ক সদস্যদের দিকে নজর রাখতে হবে, তাদের কিন্তু স্বাস্থ্যহানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মেষ রাশি সম্পর্কে আরও জানতে, বিস্তারিত জানতে ক্লিক করুন আই বাটনে এবং জানুন মেষ রাশির দোষ, গুণ এবং মেষ রাশি সম্পর্কে আরও বিভিন্ন তথ্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাহু মঙ্গল যোগ। আমরা সবাই জানি বিগত নভেম্বর মাস থেকে রাহু অবস্থান করে রয়েছে মীন রাশিতে, এবার মঙ্গলের প্রবেশ ঘটতে চলেছে মীন রাশিতে এবং যেহেতু রাহুর বক্র গতি এবং মঙ্গলের সরল গতি, তাই মঙ্গল এবং রাহু এরা কিন্তু পরস্পরের দিকে ক্রমাগত অগ্রসর হবে। তাই এই রাহু মঙ্গল যোগ কালপুরুষের জন্য, রাশিচক্রের জন্য বেশ কিছুটা বিপদ সংকেত বহন করতে পারে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই রাহু মঙ্গল যোগে যেমন প্রবল সমস্যা সৃষ্টি হতে পারে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই রাহু মঙ্গল যোগে কিন্তু প্রচুর অর্থ নিয়ে আসতে পারে।
আজকে আমরা মেষ রাশি নিয়ে আলোচনা করব। রাহু মঙ্গল যোগ মেষের জন্য কতটা বেনিফিশিয়াল হতে পারে কিংবা মেষ কতটা উন্নতি করতে পারেন এই রাহু মঙ্গল যোগে, অথবা কতটা ক্ষতি হতে পারে মেষের ক্ষেত্রে। 23শে এপ্রিল 2024 থেকে মঙ্গল প্রবেশ করবে মীন রাশিতে এবং মঙ্গলের এই সঞ্চার মীনে কন্টিনিউ করবে 1 জুন পর্যন্ত, অর্থাৎ প্রায় 39 দিন মঙ্গল মীন রাশিতে থাকবে এবং এই রাহু মঙ্গল যোগ কন্টিনিউ করবে। এর মধ্যে মে মাসের 19, 20, 21 এই সময়গুলিতে রাহু এবং মঙ্গল এরা কিন্তু একদম ঘনিষ্ঠ অবস্থায় থাকবে এবং এই সময় কিন্তু প্রকৃত রাহু মঙ্গল যোগ সৃষ্টি হবে। তাই এই সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। যেহেতু মঙ্গল লগ্নপতি, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। তাহলে এই যে রাহু মঙ্গল যোগ সৃষ্টি হচ্ছে মীন রাশিতে, মেষ রাশির উপরে এর কি প্রভাব পড়বে, এবার আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে একটি বিষয় আপনাদেরকে উপলব্ধি করতে হবে যে প্রত্যেক মেষ রাশির ক্ষেত্রেই যে এগুলি ঘটবে তা কিন্তু নয়। কারণ মঙ্গল কোথায় আছে আপনার জন্মকুণ্ডলিতে, রাহু কোথায় আছে আপনার জন্মকুণ্ডলিতে, এবং তার চেয়েও বড় কথা বৃহস্পতি কোথায় আছে আপনার কুণ্ডলিতে সেটা দেখতে হবে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার কোন গ্রহের দশা চলছে সেটাও দেখতে হবে। তার নিরিখে কিন্তু এই যে রাহু মঙ্গল যোগ সৃষ্টি হচ্ছে এর ইম্প্যাক্ট আপনি পাবেন। প্রথমেই চলে আসি দু একটা ভালো কথায়। মেষ রাশি বা লগ্নের মানুষরা যাদের বিদেশ যাত্রার ইচ্ছে রয়েছে তারা কিন্তু বিদেশ যাত্রার যোগাযোগ পেতে চলেছেন এই সময়। যাদের কোনো আইনি সমস্যা রয়েছে এবং প্রায় হারতে চলেছেন তাদের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যাপারটা উল্টে যাওয়া, আপনার জিতে যাওয়ার সম্ভাবনা এগুলি সৃষ্টি হতে পারে। মঙ্গল রাহু দ্বাদশে সৃষ্টি হয়েছে। বেশ কিছু বন্ধু বান্ধব যারা অ্যাকচুয়ালি আপনার বন্ধু নয়, তারা আপনাকে ভয়ঙ্করভাবে ডিস্টার্ব করছে, বেশ কিছুদিন ধরে আপনাকে উত্তক্ত করছে, তাদেরকে জীবন থেকে দূরে সরাতে চান। ঝামেলা, অশান্তি, মারামারি এই সমস্ত করে তাদেরকে সম্পূর্ণরূপে জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারবেন। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করতে চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা আসছে, তার একটা আলটিমেট সলিউশন বার করবার সুযোগ এই সময় এই রাহু মঙ্গল যোগে আপনার ক্ষেত্রে আসতে পারে। কোনো একটা বিষয়, কোনো একটা জিনিস সেটা ক্রয় করতে চাইছেন, যার কারণে আপনার অনেকটাই খরচা হবে, কিন্তু জিনিসটা আপনার জন্য ভালো। হয়তো হতে পারে সেটা একটা বাড়ি, হতে পারে সেটা একটা শখের জিনিস যেটা আপনি চাইছেন, মানসিক দিক থেকে আপনি অনেকটাই শান্তি লাভ করবেন। এইরকম সিচুয়েশন যদি আপনার ক্ষেত্রে থাকে তাহলে অবশ্যই আপনার সেই বিষয়টি ক্রয় হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে বেশ কিছুটা ব্যয় হবে, বেশ কিছুটা খরচ হবে, কিন্তু আলটিমেটলি আপনার কিন্তু সেই ক্ষেত্রটিতে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে আপনি কিছুটা শান্তি পাবেন। এবার আমরা চলে আসি দ্বাদশে রাহু মঙ্গল যোগ মেষের জন্য কতটা ঘাতক হতে পারে।
মেষ রাশি বা লগ্নের মানুষরা যারা রান্না করেন তারা কিন্তু সাবধান হবেন। বহু বাড়িতে আমরা দেখতে পাই বাস্তু করতে গিয়ে যে রান্নার জায়গাটিকে তারা ইগনোর করেন। যেহেতু রান্নার জায়গায় গেস্টরা যান না, রান্নার জায়গাটিতে, রান্নার ক্ষেত্রটিতে অসাবধানতা দেখতে পাওয়া যায়, সেখানে একটা রিস্কি কন্ডিশন সেটা তৈরি হয়ে থাকে। যে টেবিলের ওপরে তারা ওভেন রাখছেন, দেখা গেল ওভেনের নিচে একটা স্ট্যান্ড, যে ছোট রাবার স্ট্যান্ড দেখতে পাওয়া যায়, একটা স্ট্যান্ডই নেই, সেখানে একটা ছোট ইটের টুকরো দেওয়া রয়েছে এবং তার উপরে তারা রান্না করছেন। এরকম বিপজ্জনক পরিস্থিতি এগুলো একদম বন্ধ করে দিতে হবে, একদম ঠিকঠাক ব্যবস্থা আগে থেকেই করে নিতে হবে। কারণ এই রাহু মঙ্গল যোগ যেটা শুরু হতে চলেছে 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত, এই সময় কিন্তু আগুন থেকে সমস্যা সৃষ্টি হতে পারে। মঙ্গল জলরাশিতে রান্না করছেন, ভাত কিংবা অন্য কিছু সিদ্ধ হচ্ছে, কোনো কারণে হঠাৎ সেই পাত্র উল্টে গেল, আপনার পা আঘাতপ্রাপ্ত হলো, এই ঘটনা কিন্তু ঘটতে পারে এবং মারাত্মকভাবে ঘটতে পারে। তাই সাবধানতা আগে থেকেই অবলম্বন করতে হবে। শরীরটা দুর্বল দুর্বল লাগছে, ইগনোর করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, এমন একটা রোগ ধরা পড়লো যেটা ট্রিটমেন্ট করা মুশকিল। সুতরাং কোনো বিষয়কে ইগনোর করা কিন্তু যাবে না, নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নিজেকে বেশ খানিকটা শক্ত সবল রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। তৃতীয়ত, বাড়ি। মঙ্গল ভূমির কারক, বাড়ির কারক, জমির কারক। এমন একটা ভুল করে ফেলতে পারেন যে আপনার বাড়ি ঘর সেগুলো নিয়ে টানাটান পড়তে পারে। এমন একটা জায়গায় সই করে ফেলতে পারেন যার কারণে জমি বাড়ি হাতছাড়া হতে পারে। সাবধানতা অবলম্বন করতে হবে। রাহু মঙ্গল এই যোগকে কেউ বলেন অঙ্গারক যোগ, কেউ বলেন ছন্ন ছাড়া যোগ। আলটিমেটলি এই রাহু এবং মঙ্গল এই কম্বিনেশনে কি হতে পারে? মঙ্গল নির্দেশ করে এনার্জি, মঙ্গল নির্দেশ করে শক্তি, মঙ্গল নির্দেশ করে তেজ, আর তার সঙ্গে Rahu abnormality, abnormal growth, huge energy. এই হিউজ এনার্জি, হিউজ স্ট্রেংথ সেটা কাজে লাগাতে আপনি পারেন অবশ্যই, যদি সেই কাজটা 12 নম্বর ঘর সম্পর্কিত হয়ে থাকে। কিন্তু 12 নম্বর ঘর তো আমাদের দুঃস্থান, সেটা আমাদের ক্ষতি, আমাদের ব্যয় নির্দেশ করে। তাই ব্যয় নির্দেশক ঘরে যখনই এই ধরনের রাহু মঙ্গল কম্বিনেশন সৃষ্টি হচ্ছে তখন কিন্তু আপনাকে সাবধান হতে হবে। সুখের কথা এটাই, যখন এই কম্বিনেশন সৃষ্টি হবে তার একটা বড় সময়, সেই সময় বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে থাকবে, বৃহস্পতি আপনার অর্থ ত্রিকোণকে নিয়ন্ত্রণ করবে। তাই এই সময় যে বিরাট বড় বিপদ, বিরাট সর্বনাশ আপনার ক্ষেত্রে ঘটবে তা কিন্তু একেবারেই নয়। অল্প বিস্তর সাবধানতা, কিছুটা সাত্ত্বিক জীবন আপনাকে কিন্তু সমস্ত সমস্যা থেকে বার করে নিয়ে আসবে। আলটিমেট রিলিফ আপনাকে দেবে দেবগুরু বৃহস্পতি। সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের সাবধান হতে হবে এই সময়। প্রচুর খরচা হতে পারে, বাড়িঘর ডেকোরেশনের জন্য খরচা হতে পারে, নিজের শরীরের জন্য খরচা হতে পারে, স্বামী কিংবা স্ত্রীর আবদারের জন্য খরচা হতে পারে, খরচা হতে পারে অকারণ, প্রতারিত হতে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। খোয়া যেতে পারে ভীষণ প্রিয় কোনো জিনিসপত্র, কারণ দ্বাদশে সৃষ্টি হচ্ছে রাহু মঙ্গল যোগ।
কিছু না কিছু সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। সাবধান থাকতে হবে, নিজের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। প্রতিকারের প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে, কিন্তু এই স্বল্প দিনের জন্য টোটকা ইনস্ট্যান্টেনিয়াস রেমেডি ছাড়া কোনো প্রতিকারেই কিন্তু আসা যাবে না। প্রতিকার স্বরূপ ইমিডিয়েট মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ স্টার্ট করুন মেষ রাশি বা লগ্নের মানুষরা। এরই সঙ্গে সঙ্গে পাঠ করে যেতে হবে নবগ্রহ স্তোত্র। রাবণকৃত শিব তাণ্ডব স্তোত্র পাঠ আপনার জন্য অত্যন্ত শুভ এবং সাপোর্টিভ। তবে এই রাহু মঙ্গল যোগ আপনার কর্মক্ষেত্রে সক্রিয়তা বাড়াবে, কাজের ক্ষেত্রে আপনাকে ডেভেলপমেন্ট অবশ্যই এনে দেবে। বেশ কিছু আটকে থাকা কাজ উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু অর্থ ব্যয় হলেও কিছু ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু আপনি দেখতে পাবেন, কারণ কিছুদিন পরেই মঙ্গল কিন্তু প্রবেশ করবে মেষ রাশিতে এবং আপনার জন্য ডেভেলপমেন্ট আসবে। তাই এই ডেভেলপমেন্টের আগে সাডেন চেঞ্জ, সাডেন বেটারমেন্ট সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে নিয়ন্ত্রিত অবস্থায় থাকে, শুভ ক্ষেত্রগত হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই দ্বাদশে রাহু মঙ্গল যোগ আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। বাড়ির বয়স্ক সদস্যদের দিকে নজর রাখতে হবে, তাদের কিন্তু স্বাস্থ্যহানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তড়িৎ থেকে বিপদের সম্ভাবনা মেষের রয়েছে। ইলেকট্রিসিটি থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়িতে ইলেকট্রিক সার্কিট, ইলেকট্রিক পয়েন্ট এগুলো কিভাবে আছে সেগুলো খেয়াল রাখতে হবে। এই সময় কোনো অপারেশন, কোনো ট্রিটমেন্ট সেগুলি না করাই মেষের জন্য বেটার। রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো রোগ হলে সেটার কিন্তু প্রপার ট্রিটমেন্ট করতে হবে। স্পেশালি যাদের ক্ষেত্রে প্রদাহমূলক রোগ রয়েছে, জ্বালা যন্ত্রণা এগুলির শিকার যে সমস্ত মানুষরা, তাদের কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই রাহু মঙ্গল যোগ দ্বাদশে মেষের জন্য এটা কিন্তু বিরাট শুভ যোগ নয়, কিছুটা সাবধান হতে হবে। এবং স্পেশালি 20 তারিখের আগে এবং পেছনে দুদিন করে, অর্থাৎ 18, 19, 20, 21, 22 মে মাসের এই দিনগুলো কিন্তু বেশ সাবধান হতে হবে মেষকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মেষ রাশি সম্পর্কে আরও জানতে, বিস্তারিত জানতে ক্লিক করুন আই বাটনে এবং জানুন মেষ রাশির দোষ, গুণ এবং মেষ রাশি সম্পর্কে আরও বিভিন্ন তথ্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।